কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন। অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুকের পাসওয়ার্ড আমাদের বন্ধু বান্ধব বা আমাদের কাছের কেউ আমাদের পাসওয়ার্ডটি জেনে যায়, যার কারণে তারা কিন্তু আমাদের ফেসবুক আইডিটি তারা লগ ইন করে ব্যবহার করতে পারবে। তো চলেন আজকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন সেটি আজকে আমার এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনো যদি আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ফেসবুক পাসওয়ার্ডটি দিবেন এইরকম যে আমার স্ক্রিনে দেখতেছেন এইরকম, যাতে আপনার পাসওয়ার্ড অন্য কেউ বুঝতে না পারে আপনি কি পাসওয়ার্ড দিচ্ছেন বা কি কোন ধরনের পাসওয়ার্ড দিলে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হবে, যাতে অন্য কেউ ভাবতেও না পারে যে আপনার পাসওয়ার্ডটি এরকম। তো চলেন আমরা বেশি দেরি করব না, মূল কাজে চলে যাই, কিভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন।
তো আপনারা সরাসরি আপনাদের ফেসবুকে চলে যাবেন। তো আমি আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিংস এন্ড প্রাইভেসি নামে এই অপশনটি, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা আবার পেয়ে যাবেন এখান থেকে সেটিংস নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনারা এখান থেকে see more in account center এখানে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা নিচে এসে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এখানে একটি ক্লিক করে দিবেন। চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনার ফেসবুকের সাথে যদি আমার ইনস্টাগ্রামটা যদি অ্যাড থাকে তাহলে আপনার ইনস্টাগ্রামটা এখানে শো করবে। তো আপনারা কি করবেন, ফেসবুকের এটিতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনাকে তিনটি অপশন দিবে। একটি হচ্ছে আপনার বর্তমান পাসওয়ার্ডটি এখানে দিতে হবে, কারণ বর্তমান পাসওয়ার্ডটি যদি না দেন তাহলে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন না। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাকে সর্বপ্রথম এখানে বর্তমান যে পাসওয়ার্ড আছে সেটি দিবেন, আর দুই নম্বরে আপনার যেটি নতুন পাসওয়ার্ড দিতে যাচ্ছেন সেটি দিবেন। এখানে নতুন পাসওয়ার্ডটি আবার দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে তা আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে বলতেছে। তো এখানে আসার পর কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন।